হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে কিছু ওষুধি গাছের ফুল দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ওষুধি গাছের ফুলগুলো কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, এই ওষুধি গাছের ফুলগুলো আপনারা যদি কোথাও দেখতে পারেন তাহলে অবশ্যই এই ফুলগুলো তুলে নেবেন। তুলে নেওয়ার পরে আপনারা এগুলো তুলে নেওয়ার পরে আপনারা এগুলো যদি মুখে দিয়ে চিবোতে থাকেন তাহলে মুখের ঘাগুলো ভালো হয়ে যাবে। এবং হয়তো আপনারা অনেক ধরনের ডাক্তার কবিরাজ দেখিয়েছেন কিন্তু কোনো প্রকার মুখের ঘা ভালো করতে পারছেন না। তো বন্ধুরা, এই যে মুখের ঘার জন্য এই নাকফুল ওষুধি গাছগুলো আপনারা সেবন করতে পারেন, তাহলে এটা খুবই কার্যকারী। এটা খুবই দ্রুত ঘাগুলো সারিয়ে দিবে এবং সাথে সাথে আপনার মুখগুলো একদম ফ্রেশ করে দিবে। তো বন্ধুরা, এই এই গাছগুলো অবশ্যই আপনারা রাস্তার আশেপাশে কিংবা পতিত ক্ষেতের আশেপাশে কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।